আজকে ইলিশ মাছ দিয়ে কচু রান্না করব। তো আমার মা এভাবে কচু দিয়ে ইলিশ রান্না করতো আর খেতে খুব মজা লাগতো। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো চলুন দেখা যাক। ইলিশ মাছগুলো আমি কেটে নিলাম, তারপর কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি।
सफर मेरा ओ माही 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 मेरी वफा पे हक हुआ तेरा। ओ माही माही वे ओ माही ओ माही ओ
তারপর আমি কচুগুলো একে একে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর গরম পানিতে ভাপ দিয়েছি। হলুদ, মরিচ, লবণ দিয়ে কচুগুলো ম্যারিনেট করে রাখলাম।
तो मैं कयामत तक हुआ तेरा।
একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম আর কচুগুলো আমি সব ভেজে নিলাম। তারপর ইলিশ মাছগুলো আমি ভেজে নিলাম। একটা পাত্রে আমি তেল দিলাম আর কিছু পরিমাণ আমি পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে গেলে আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছি। হলুদ, মরিচ আর ধনিয়া, লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি কচুগুলো যা ভেজেছিলাম তা সব একে একে আমি পাত্রে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি আবার ভালো করে মশলার সাথে কচুগুলো কষিয়ে নিব। এরপর আমি অ্যাড করব ফুটন্ত গরম পানি।
ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही ओ माही लो मैं कयामत तक हुआ तेरा।
এরপর আমি মাছগুলো অ্যাড করে দিলাম। কিছুক্ষণ আমি রান্না করব। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছ রান্না। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে বলবা।
हक हुआ तेरा। लो मैं कयामत तक हुआ तेरा।